তো সুমন দেবনাথ চ্যানেলে সকলকে স্বাগত। তো দেখো রে ভাই, ঘরটা আমি অনেক কষ্ট করে, আমার অনেক স্বপ্ন আসলো একটা ঘর বানানোর।
সামনে যাও তে।
তো তো আপনারা আশীর্বাদে এতটুকু পর্যন্ত করা সম্ভব হয়েছে। বাকিটা কিভাবে কর্ম ভাবছি আস্তে আস্তে দেখি কতটুকু করা যায়। তো বাঁশ লাগানোর মোটামুটি হয়ে গেছে, এক মাস হয়ে গেছে এখন খুলবার সময় আইছে। আর উপরের যে জল জল পরিষ্কার করিয়া নতুন জল রাখিয়া আরো নতুন জল দিয়া আবার ফিলারে টিলারে সব কিছুর মাঝে দিয়া আর ওই দেখো ব্যাটারি দিয়া আর ইয়ে দিয়া একটা ছোট মোটর দিয়া পানি লিগা দিয়া সাঁতার জল গুণ বেকার ফেলাইতে নি গড়াইয়া ওটা লাগিয়া দিয়া আর কুটির মাঝে কীরকম হয়েছে আশা করি মোটামুটি দেখতো এখন ভালো হয়েছে।
ওই ব্যাটারি
কমেন্ট করিয়া জানাইবা যারা যারা ভিডিও দেখ। এখানে বা কিতা করতাম যে উপরে
উপরে পিলারের রড ভিডিও করো।
উপরে রোড জঙ্কারে খাইতো না করিয়া ও সিমেন্টের গোলা মারিয়া রাখছি, কারণ কাজ করতে তো আরো দেরি হইব, কারণ পয়সা পাতি জোগাড় করিয়া এরপরে না করতাম।
লাগতো না তো।
বালি আছে, পাথর আছে, কিন্তু সিমেন্ট আনতে গেলে তো আরো টাকা লাগে।